হাই বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি ভালো আছি। গরিবের রান্নাঘর চ্যানেল থেকে আপনাকে স্বাগত। আজকে আমি বানাবো বেগুন দিয়ে আলু দিয়ে শুটকি দিয়ে। তার জন্য নিয়েছি বেগুন, আলু কেটে নিয়েছি। দেখতে পাচ্ছেন আমি ভালো করে কেটে নিয়েছি বেগুন আলু। আর নিয়েছি শুটকি। শুটকি আমি বেশি নেই নেই, অল্প একটু শুটকি নিয়েছি। আর এখানে নিয়েছি আদা, রসুন, পেঁয়াজ। এটাকে আমি গ্রাইন্ডিং করে নেব। এখন আমি বসিয়ে দিলাম কড়াই। কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম একটু তেল। কড়াইটা একটু গরম হতে থাক। গরম হতেই আমি দিয়ে দেব শুটকি। শুটকিটা একটু ভাজা ভাজা করে নেব। আমার কিন্তু শুটকিটা ভাজা কমপ্লিট হয়ে গেছে। এখন আমি এটাতে নামিয়ে নেব। নামিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছেন একটু লাল লাল করে ভেজে নিয়েছি। এখন আমি বসিয়ে দিলাম কড়াই। এর মধ্যে দিয়ে দেবো শুটকি ভাজা যে তেল বেঁচেছিল ও দিয়ে দেবো, ওর একটু অ্যাড করব। আমার কিন্তু তেল গরম হয়ে গেছে। এখন আমি দিয়ে দেবো আদা রসুনের পেস্ট। আদা রসুনের পেস্ট দেওয়ার পর একটু নেড়ে চেড়ে দিয়ে দেব।
I need an intervention, divine intervention, you know.
এখন দিয়ে দেবো আমি হলুদ গুঁড়ো।
Only in my crucial moments do they pay attention carefully.
এখন দিয়ে দেবো আমি জিরে গুঁড়ো।
The shadows of my past
এখন আমি দিয়ে দেব একটু লঙ্কা গুঁড়ো।
with a smile.
এখন আমি দিয়ে দেব সবজিটা যেটা কেটে রেখেছিলাম, বেগুন আলু, ওটা দিয়ে দেব।
Something new lets me emerge from my cocoon.
একটু নেড়ে চেড়ে আমি কষিয়ে নিয়েছি। এর মধ্যে আমি এখন স্বাদ মতো লবণ দিয়ে দিয়েছি।
What's right?
এখন আমি দিয়ে দেব একটু কষানোর পর আমি দিয়ে দেব একটু জল, পরিমাণ মতো জল দিয়ে দেব।
What is right for me?
দেখতে পাচ্ছেন পরিমাণ মতো জল দেওয়ার পর একটু জাল নিয়ে নিয়েছি। একটু জাল নেওয়ার পর আমার রান্না কিন্তু কমপ্লিট হয়ে গেছে। এখন আমি শুকটিটা ছেড়ে দিয়ে আর একটু জাল দিয়ে দেব।
Improvise, improvise, improvise.
আমার কিন্তু রান্না কমপ্লিট হয়ে গেছে। আজকে এখানেই শেষ, আমি বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভালো লাগলে একটা লাইক করে দেবেন।